জনপ্রিয় ক্রিয়া সাংবাদিক ও ক্রিকেট বিশ্লেষক চৌধুরী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন শুক্রবার রাজধানী শাহী মসজিদে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন জুমার নামাজ শেষে তাকে কালিমা শাহাদা পাঠ করান মসজিদের খতিব জনপ্রিয় ইসলামিক স্কলার আবদুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ এ সময় উপস্থিত মুসল্লিরা তাকে ইসলামের ছায়াতলে স্বাগত জানান অনেকেই তাকে আলিঙ্গন করেন এবং উপহার হিসেবে ফুল ও পোশাক দেন অনুভূতি প্রকাশ করতে গিয়ে দেব চৌধুরী বলেন আমি সম্পূর্ণ স্বেচ্ছায় আজ ইসলাম ধর্ম গ্রহণ করছি আমি আরবি পড়তে পারি না তবে আমার ঘরে কোরআনের বাংলা অনুদিত তিনটি কপি রয়েছে ঘটনা সত্যতা যাচাইয়ে দেব চৌধুরীকে ফোন করা হয় একটি গণমাধ্যম থেকে সেখানে তিনি জানান জি আলহামদুলিল্লাহ আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি সবাই আমার জন্য দোয়া করবেন দেবকে ইসলামে স্বাগত জানিয়ে ক্রিকেটার শাহরিয়ান নাফিস তার ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট দিয়েছেন নাফিস লিখেছেন আল্লাহ আপনাকে কবুল করুন আল্লাহ আপনার পথ চলা সহজ করে দিন আল্লাহ আপনার জ্ঞান বৃদ্ধি করে দিন আমিন